আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আইসল্যান্ড ট্যুরিস্ট ভিসার রেশিও অথবা ভিসা হওয়ার কারণগুলো, বা বলতে পারেন যে সেনজেনের অন্যান্য দেশের থেকে আইসল্যান্ডের ভিসা তুলনামূলকভাবে বেশি হওয়ার কি কারণ, সেটা হচ্ছে অনেকেই জানতে চান অথবা অনেকে জানেন না কি কারণ হতে পারে। সো আপনাদেরকে সেটা সম্পর্কে একটু ইনফরমেশন দিব যে কি কারণে আসলে এখানের ভিসা হওয়ার পসিবিলিটি একটু বেশি আছে। তার আগে বলে দিচ্ছি যে আমাদের সাথে যারা ডিরেক্টলি যোগাযোগ করতে চান আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার ট্রাই করবেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। সো আইসল্যান্ডের যে বিষয়টা, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেক সেনজেনের অন্যান্য কান্ট্রির থেকে যদি বলেন জিওগ্রাফিক্যালি হচ্ছে অনেকটা ডিস্ট্যান্ট। ডিস্ট্যান্ট মানে হচ্ছে অন্যান্য কান্ট্রির যেমন বর্ডার লাইনগুলো একটার সাথে আরেকটা কানেক্ট করে, এটা কিন্তু সেভাবে করছে না। যেমন বাই রোড হচ্ছে এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে সহজে যাওয়া যায়। আইসল্যান্ডের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। এখানে আপনার চারপাশে হচ্ছে গিয়ে একটা ওয়াটার বেস আছে, সো সেখানে আপনার যাওয়ার জন্য অবশ্যই এয়ারওয়েজ হচ্ছে চুজ করতে হবে। এটা একটা বিষয়। অনেক লং ডিস্টেন্স একটা কান্ট্রি অন্যান্য কান্ট্রিগুলোর থেকে আইসল্যান্ডের, কিন্তু পজিটিভ সাইড হচ্ছে এটা সেনজেনের মধ্যে। সো অফিসিয়াল যে হচ্ছে আপনার ওখানে ট্রাভেল করার অথবা ওখানে যাওয়ার যে অ্যাকসেপ্টেন্স অথবা হচ্ছে অ্যাক্সেস বলতে পারেন, সো অ্যাক্সেসটা আপনারা পাচ্ছেন। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে সেনজেন ভিসা মানেই হচ্ছে গিয়ে সেনজেনের যতগুলো কান্ট্রি আছে সবগুলোতেই ভিজিট করার অফিসিয়াল অ্যাক্সেস আপনার রয়েছে। সো আইসল্যান্ডও তার থেকে ডিফারেন্ট কিছু নয়। ডেফিনেটলি আপনার সেনজেনের যে কোনো কান্ট্রির হচ্ছে অ্যাক্সেস আপনি পাবেন যদি আইসল্যান্ডের ভিসা আপনি পেয়ে যান। সো অনেকের যেটা থাকে যে আমার স্পেসিফিক কোনো কান্ট্রি নেই যে এখানেই আমার যেতে হবে, যেহেতু সবাই জানে যে সেনজেনের একটা কান্ট্রির ভিসা হলেই অন্যগুলোয় যাওয়া যায়। সো আমার যাওয়ার ইচ্ছা অন্য কোথাও, বাট এখন ভিসা হওয়ার পসিবিলিটি যেখানে বেশি সেখানে যদি হচ্ছে ভিসা আমি পাই তাহলে আমি আমার ডিজায়ার্ড কান্ট্রিতে চলে যাব সেখান থেকে। সো এরকম ইন্টেনশন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু আইসল্যান্ড অবশ্যই একটা বেটার চয়েস। নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে অনেকে আসলে জানেই না যে আইসল্যান্ড সেনজেন এরিয়ার মধ্যে হচ্ছে গিয়ে আছে। সেকেন্ড, অনেকে আইসল্যান্ড কান্ট্রিটার নাম সম্পর্কেই জানে না, কারণ অনেক আছে আমাদের অ্যাপ্লিকেন্ট যারা হয়তো প্রথমবার নিজে নিজে অ্যাপ্লাই করে, সো নিজের যতটুকু নলেজ আছে যেভাবে আছে ওই ওয়েতে নিজের অ্যাপ্লিকেশন নিজে প্রসেস করে, খুব একটা এক্সপার্টের হেল্প না নিয়ে। সো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশনগুলো এমন কিছু কান্ট্রির হয় যেগুলো খুব ওয়েল নোন অ্যান্ড পপুলার, তার মধ্যে আইসল্যান্ড কিন্তু নেই। সো that's why কিন্তু আইসল্যান্ডের অ্যাপ্লিকেশনগুলো কম হয়। সো ভিসা হওয়ার পসিবিলিটিটাও আপনারা ধরে নিতে পারেন একটু বেশি, যেহেতু তাদের অ্যাপ্লাই খুব কম হয়। ধরেন আমাদের কান্ট্রিতে আসার জন্য যদি 10,000 মানুষ অ্যাপ্লাই করে, তখন 10,000-এর মধ্যে অবশ্যই 10,000কে ভিসা দেয়া যাবে না, ভিসা হয়তো 100 জনকে দেয়া হলো, সো 9,000ই রিফিউজ হয়ে যাচ্ছে, কাইন্ড অফ হচ্ছে মানে 9,900 জনই রিফিউজ হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম। সো সেটার থেকে ডিফারেন্ট যদি চিন্তা করেন যে যদি অ্যাপ্লাই করে 500 পিপল, তার মধ্যে 100 জনকে ভিসা দিল, তাহলে কিন্তু রিফিউজ হওয়ার সংখ্যাটা খুব কম, যে 500-এর মধ্যে 100 জনের ভিসা হয়ে গেছে, মাত্র 400 জন রিফিউজ হয়েছে। সো বিষয়টা কিছুটা এরকম হতে পারে। আরেকটা রিজন হচ্ছে যেহেতু অ্যাপ্লিকেশন কম হয়, তাদের হচ্ছে অ্যাসেসমেন্টগুলোর যে পলিসি বলেন অথবা প্রসেস বলেন সেটাও একটু ইজিয়ার, যেহেতু খুব অল্প সংখ্যক মানুষ হচ্ছে গিয়ে যেতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে তারা একটু সহজভাবে হচ্ছে অ্যাসেসমেন্টগুলো করে থাকে। দেন হচ্ছে গিয়ে ট্রাভেল হিস্ট্রির যে বিষয়টা, অনেকে চিন্তা করেন যে ট্রাভেল হিস্ট্রি না থাকলে আসলে আমি অ্যাপ্লাই করতে পারবো না বা ভিসা পাবো না। সো এটা আইসল্যান্ডের ক্ষেত্রে ডিফারেন্ট। আপনাদের ডকুমেন্টেশন যদি ঠিক থাকে, ফাইন্যান্সিয়ালি এলিজিবল হন, আপনার কান্ট্রি টাইজ যদি ভালো থাকে, আপনার ট্রাভেল ডকুমেন্টেশনগুলো প্রপার হয়ে থাকে, তাহলে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি যদি নাও থাকে তারপরেও আইসল্যান্ডে ভিসা হওয়ার খুব ভালো একটা পসিবিলিটি আছে। সো যারা কিনা প্রিভিয়াসলি খুব একটা ট্রাভেল করেননি, ট্রাভেল হিস্ট্রি খুব একটা নেই, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। সো আমি রিজনসগুলো বললাম যে আসলে এই কারণেই কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটিটা একটু বেশি। এখন আপনাদের ফার্স্ট অফ অল যেটা করতে হবে, ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি এর মানে এই না যে আপনি অ্যাপ্লাই করলেই ভিসা পেয়ে যাবেন। অবশ্যই আপনার ডকুমেন্টেশন সলভেন্ট হতে হবে, ভিসা রিকোয়ারমেন্টকে সাপোর্ট করতে হবে। সো সেভাবে যদি আপনাদের অ্যাপ্লিকেশনগুলো আপনারা প্রসেস করেন অ্যান্ড অ্যাপ্লাই করেন, হোপফুলি আপনারা ভিসা অ্যাপ্রুভালের পসিবিলিটি অনেক বেশি পাবেন। সো এছাড়াও যদি আপনাদের ভিসা প্রসেসিং রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।